আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক অতি সম্প্রতি আমরা দেখলাম যে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসের একটি ভার্চুয়াল বৈঠক হয়েছে কোনো একটি আন্তর্জাতিক এবং আঞ্চলিক সংস্থা সেটির ভার্চুয়াল বৈঠক হচ্ছিল এবং সেই বৈঠকে বাংলাদেশের সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইনুস ছিলেন আর ভারতের সরকার প্রধান হিসাবে হিসেবে নরেন্দ্র মোদী ছিলেন এবং তাদের মধ্যে সেখানে কথাবার্তা হয়েছে সেই কথায় নরেন্দ্র মোদী সাহেবের যে বডি ল্যাঙ্গুয়েজ সেই বডি ল্যাঙ্গুয়েজে বিরহ ছিল ক্রোধ ছিল এবং যাকে বলা হয় ঠিক বিরাগ বিরহ ঠিক নয় তার সঙ্গে সঙ্গে একটা বিরাগ ছিল ক্রোধ এবং বিরাগ এই দুটো শব্দ একত্র করে যা হয় ওই রকম একটা অপছন্দের দৃষ্টি নিয়ে তিনি বারবার ডক্টর ইউনুসের দিকে তাকাচ্ছিলেন তার বক্তব্য ছিল যথেষ্ট সংযত আবার এদিকে ডক্টর মোহাম্মদ ইনুস যে কথা বলছিলেন তার কথার মধ্যে ঠিক কূটনীতি কেমন ছিল আন্তরিকতা কেমন ছিল আমি নেতিবাচক শব্দ ব্যবহার করব না তবে এখানে প্রতুত পণ্য মতিত্ব এবং ডিপ্লোমাসি এই দুটো জিনিসের অভাব আমি দেখেছি এটি একটি গতানুগতিক বৈঠক খরমাল বৈঠক তো এই সময়টিতে নরেন্দ্র মোদীর সঙ্গে তার আলোচনার ক্ষেত্রে তার যে দক্ষতা তার যে লিডারশিপ এবং তার যে একটা লং রানে সুদূর প্রসারী যে দৃষ্টিভঙ্গি বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে এবং এই মুহূর্তে বাংলাদেশে যে ভারত বিরোধী সেন্টিমেন্ট রয়েছে এই সেন্টিমেন্টটিকে ধারণ করার জন্য যে ধরনের প্রস্তুতি দরকার ছিল সেই প্রস্তুতি আমি ডক্টর মোহাম্মদ ইনুসের মধ্যে দেখিনি তিনি যেভাবে সেমিনারে খোলামেলা কথা বলেন সোশ্যাল বিজনেস নিয়ে যেভাবে কথা বলেন তারপর শ্রম আদালতের সেই কার্যপ্রণালী শেষে সাংবাদিকদের সামনে এসে তিনি যেভাবে কথা বলেন ঠিক ওভাবে তিনি কথা বলছিলেন আমরা যেটা দেখলাম পত্রপত্রিকায় যে ডক্টর মোহাম্মদ ইনুস মিস্টার নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আসার আমন্ত্রণ দিয়েছেন এবং তিনি যেটা বলার চেষ্টা করেছেন যে বাংলাদেশে চমৎকারভাবে সব কিছু চলছে এখানে হিন্দুদের উপর কোনো নির্যাতন চলছে না ভারতীয় মিডিয়াতে যে হিন্দু বিরোধী প্রচারণা চালানো হচ্ছে যার প্রেক্ষিতে দিল্লির কেন্দ্রীয় সরকার তাদের যে ক্রোধান্বিত প্রতিক্রিয়া এটি তারা প্রকাশ করছে ভারত বাংলাদেশের ব্যাপারে যেন মাথা গলায় নাক গলায় এবং মাথা ঘামায় এ ব্যাপারে ভারতীয় জনমত নরেন্দ্র মোদীকে উস্কে দিচ্ছে কেউ কেউ শূন্য পাঠানোর কথা বলছে সীমান্তে রেড অ্যালার্টস তো এমনি জারি করা আছে এ সমস্ত বিষয়গুলো নিউট্রাল করার জন্য নরেন্দ্র মোদী সাহেবকে বাংলাদেশ ভ্রমণের আহ্বান জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইনু যেটি আপনি এসে দেখে যান বাংলাদেশের সব কিছু আগের চাইতে ভালো চলছে ভালো কথা এখন এটার পরিণতি কি হতে পারে প্রথমে আমরা ধরে নিই যে নরেন্দ্র মোদী বাংলাদেশে এলেন না এবং তার যে অনুরোধ ডক্টর ইউনুসের যে অনুরোধ এই অনুরোধের জন্য রাষ্ট্রীয় প্রোটোকল অনুযায়ী তিনি ধন্যবাদ দিলেন না লিখিতভাবে ধন্যবাদ দিলেন না যে আপনি আমাকে অনুরোধ করেছেন বাংলাদেশ ভ্রমণের জন্য বিষয়টি আমি সম্মানের সাথে গ্রহণ করলাম এবং খুব দ্রুত আসব এটা হলো একটা কূটনৈতিক শিষ্টাচার এটি যদি নরেন্দ্র মোদীর পক্ষ থেকে করা না হয় আপনারা যারা আমার এই ভিডিও দেখেন এবং যারা সরকারি কর্মে নিযুক্ত রয়েছেন বা যাদের আত্মীয় স্বজন পররাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে তারা একটু খোঁজ নিয়ে দেখবেন যে এই ধরনের কোনো চিঠি প্রোটোকল বা ধন্যবাদ সংক্রান্ত কোনো চিঠি নরেন্দ্র মোদীর অফিস থেকে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বা প্রধান উপদেষ্টার অফিসে এসেছে কিনা যদি এসে থাকে তাহলে ধরে নিতে হবে যে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে একটা সম্পর্ক স্থাপনের জন্য ভারত রাজি অতীতে যাই ছিল তারা আসলে মুখে যাই বলুক না কেন তারা আসলে ইনুসের সঙ্গে একটি সম্পর্ক স্থাপন করতে চায় যদি এমন হয় আমি মনে করি ডক্টর ইনুসের জন্য কপাল খুলে গেছে তিনি বেশ কিছুদিন নিরাপদে নিশ্চিন্তে রাজত্ব করতে পারবেন এর কারণ হল ভারতের সহযোগিতা বিরোধী দলের জন্য যতটা না বেশি দরকার যারা ক্ষমতার চেয়ারে বসেন তাদের জন্য খুব খুব বেশি করে দরকার আমাদের দেশে বঙ্গবন্ধুর পতন ভারতের জন্য হয়েছে হত্যাকাণ্ডের সঙ্গে ভারত জড়িত আবার একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আওয়ামী লীগের ক্ষমতায় আরোহণ সবই ভারতের ইচ্ছায় হয়েছে জিয়াউর রহমানের ক্ষমতা লাভ এবং তার হত্যাকাণ্ড দুটোর সঙ্গেই ভারত জড়িত এরশাদের ক্ষমতায় আরোহণ এবং ক্ষমতা থেকে চলে যাওয়া দুটোর সঙ্গে ভারত জড়িত এক এগারো আসা চলে যাওয়া ভারত জড়িত ছিয়ানব্বইতে আওয়ামী লীগ আসা চলে যাওয়া অর্থাৎ এ যাবৎকালে ভারতের তৎপরতার বাইরে বাংলাদেশে একটা ঘটনা ঘটে অথবা বাংলাদেশে অনেকগুলো ঘটনা ঘটেছে কিন্তু সেই ঘটনার উপরে ভারত গদি বসিয়ে দিয়েছে মানে যারাই ক্ষমতায় বসেছে তাদের প্রথম কাজ হয়েছে ভারতের সঙ্গে একটা নেগোসিয়েশান করা ব্যবসার জন্য বাণিজ্যের জন্য সামরিক দৃষ্টিকোণ থেকে আঞ্চলিক যে প্রেসার আর অনেক কিছু দিল্লি থেকে নিয়ন্ত্রিত হয় এ বাস্তবতা অস্বীকার করা যাবে না শুধু লাভ দিলে চলবে না বা খুব বেশি অহমিকা দেখালে চলবে না আমাদের বাংলায় হাসিনার চাইতে ডক্টর ইউনুসের চাইতে কোটি কোটি গুণ মেধাবী শাসক ছিলেন মহান শাসক ছিলেন যারা বলতে গেলে কার্যত স্বাধীন ছিলেন যেমন আলাউদ্দিন হুসেন শাহ গিয়াস আজম শাহ ইশা খা খায়ের ছেলে মুশাখা তারপর মুঘল সুবেদার হিসেবে মির্জুমলা মুর্শিদকুলি খা তারপর শাহেস্তা খান এরপর তারও আগে প্রাচীন বাংলায় শশাঙ্ক মহিপাল দেবপাল গোপাল ধর্মপাল এরপরে সেন বংশের মধ্যে সেই হেমন্ত সেন এরপর যাকে বলা হয় লক্ষণ সেন বল্লান সেন মানে ওনারা সবাই বিশ্বমানের রাজনীতিবিদ ছিলেন এই বাংলায় তারা রাজত্ব করেছেন এবং এদের কেউ কেউ দিল্লি পর্যন্ত তাদের কর্তৃত্ব বহাল রেখেছেন কিন্তু তারা এত কিছুর পরও দিল্লির